Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার বিরুদ্ধে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। প্রাক্তন এবং বর্তমান সভাপতির মধ্যে মারামারি, আহত বর্তমান সভাপতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লক, যার মধ্যে জি প্লট অঞ্চল তৃণমূলের দুর্ভেদ্য দুর্গ, সেই দুর্গে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। প্রাক্তন সভাপতি শেখ নূর ইসলামের সঙ্গে বর্তমান সভাপতি কার্তিক মাইতির দীর্ঘদিনের দ্বন্দ্ব, আর এবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। উল্লেখ্য, শেখ নূর ইসলামকে আগে না জানিয়ে বিধায়ক সমীর কুমার জানা কার্তিক দাসের সঙ্গে যোগসাজশ করে দল থেকে সাসপেন্ড করে নূর ইসলামকে, এমনই অভিযোগ বিক্ষোভকারীদের। এমনকি বিধায়ক দীপঙ্কর দাসকেও সাসপেন্ড করেছিলেন। এই খবর শোনার পর শেখ নূর ইসলামের সমর্থককারীরা, তৃণমূল কর্মীরা তটের বাজার এলাকায় মিছিলের সঙ্গে বিক্ষোভ দেখায়। এরপরই বর্তমান সভাপতি কার্তিক মাইতি এলাকায় বের হলে তাকে নুরুল সমর্থককারীরা মারধর করে বলে অভিযোগ। আহত কার্তিককে হসপিটালে পাঠানো হয়। ইতিমধ্যে গোবর্ধনপুর কোস্টাল থানা নূর ইসলামের ভাই এবং ছায়াসঙ্গীকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে তুলেছে।
যে জিপ্লট তৃণমূল কংগ্রেসটা শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে এবং জিপ্লটের কিছু স্বার্থান্বেষী মানুষকে নিয়ে এই সমস্ত পরিকল্পনা নিয়েছি, তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিধায়কের বিরুদ্ধে আমাদের বিষোদগার। এখানকার কার্তিক মাইতি নামক যিনি ব্যক্তি দিনের পর দিন রাহাজানি, বদমাশি, বাটপাড়ি সব কিছু করছে, তার প্রতিবাদে কিন্তু আমাদের এই আন্দোলন ছিল। সেই আন্দোলনটা বিধায়ককে বারবার বলা সত্ত্বেও বিধায়ক কোনো রূপ ব্যবস্থা নেয়নি এবং সেই জন্য বিধায়কের সাথে ভিতরে কোনো কিছু থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা জানার উপায় নেই। আমরা বিধায়কের কাছে বারবার বিষয়গুলো নিয়ে দরবার করতে গেছি, আমরা সদুত্তর পাইনি। তার জন্য আমাদের এই আন্দোলন তা দীর্ঘ আজকের একুশ সাল থেকে আজও পর্যন্ত জাহির থেকে গেছি। পরবর্তী সময় আমরা সেটাকে বারবার বলার চেষ্টা করেছি, বিধায়ক সাহেব না জেনে শুনে কাউকে না প্রশ্ন করে, না কাউকে আহ্বান করে ব্যক্তিগতভাবে কিছু মানুষের স্বার্থান্বেষী সুবিধার্থে আজকের এই পরিকল্পনা।
গতকাল পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখে আমাদের বিকেল দুটোর সময় ইন্দ্রপুর ফরেস্ট কমিউনিটি হলে একটি মিটিং ডাকা ছিল। সেখানে যেহেতু ব্লক এবং জেলার এমপি সাহেবের নির্দেশক্রমে আমাকে জি প্লটে অস্থায়ীভাবে কনভেনার হিসাবে দায়িত্ব দিয়ে যাওয়া হয়, সেই মতনে আমি গতকাল আমি একটি মিটিং ডেকেছিলাম। সেখানে আমাদের বিধায়ক সাহেব এবং ব্লক সভাপতি থেকে ব্লক স্টিয়ারিং কমিটি, অন্যান্য সাধারণ সম্পাদক থেকে অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সেখানে আমাদের যা মোটামুটি বলার বিধায়ক সাহেব সেটা নিশ্চিতভাবে সবার সামনে সেটা ঘোষণা করেছে। এরপরে আমি আর এই বিষয়ে কোনো কিছু বলতে চাইছি না।
পাথরপ্রতিমা থেকে prantik bangla news team.